বাবজি ভাইরা, আপনাদের জান্নাত কার পায়ের তলায়? মায়ের। মায়েরা, আপনাদের জান্নাত কার পায়ের তলায়? স্বামীর, ঠিক কিনা? ভাইরা, আপনারা জান্নাত যেতে চান? চান, তাহলে মায়ের খিদমত করবেন। আপনারা চান জান্নাত যেতে? চান? জান্নাতে যেতে যায় কার জান্নাতে, কার সঙ্গে জান্নাতে যেতে যান? কোন গেলে মান লিবেন না নিজের স্বামীর সঙ্গে জান্নাতে যাবেন? বলেন, স্বামীর সঙ্গে জান্নাতে যাবেন। আচ্ছা, হে মা, হে খালা, হে দিদি, একবার লক্ষ্য করেন, একবার কান খুলে শুনে রাখেন। আপনি বলছেন আমি জান্নাতে যেতে চাই, আমার স্বামীর পায়ের তলায় জান্নাত, আমার স্বামীকে নিয়েও জান্নাতে যেতে চাই। আপনি জান্নাতে যেতে চান, এইটা আপনার মাথায় ঢুকে গেল, কিন্তু আপনার এইটা মাথায় ঢুকলো না, আমার স্বামীর জান্নাত তার মায়ের পায়ের তলায়। আপনি কি করে একটা নারী হয়ে তার মা থেকে আপনার স্বামীকে আলাদা করতে পারেন? বলুন সুবহানাল্লাহ। আপনি কেমন করে একজন মা হয়ে, নারী হয়ে আপনার স্বামীকে তার মা থেকে আলাদা করতে পারেন? কেমন করে আপনি বুঝলেন আপনার জান্নাত, আপনি জান্নাত পাবেন আপনার স্বামীর পায়ের তলায়, আপনার স্বামীর জান্নাত আছে তার মায়ের তলায়। আপনি বলছেন ওই স্বামী, তোমার মা তোমায় দেখতে পারে না, তোমার বড় ছেলেকে বেশি, তার বড় ছেলেকে ভালোবাসে, তোমার বড় ভাইকে ভালোবাসে, কেউ বলছে ছোট ভাইকে ভালোবাসে, তোমার মা তোমায় সম্মান করে না। কেমন করে আপনি তার মায়ের প্রতি আপনার স্বামীর ভিতরে বিষ ঢেলে দিতে পারেন? আপনি বলছেন জান্নাতে যাব, আপনার বুদ্ধিতে জুটে না আপনার স্বামীর জান্নাত তার মায়ের পায়ের তলায়, তার মা থেকে তাকে যদি আলাদা করেন সে জান্নাত থেকে আলাদা হয়ে যাবে। সে জান্নাত থেকে আলাদা হয়ে গেলে আপনিও জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন। বলুন
ঠিক কিনা ভুল? বঞ্চিত হয়ে যাবেন। ঘেরে ঘুরে মারবো, ঘেরে ঘুরে টেনে মারবো, বুঝবেন, ধ্যানে ঢুকাবেন।
আপনি যদি আপনার সুবহানাল্লাহ স্বামীকে তার মা থেকে আলাদা করে দেন, খোদার কসম আপনার স্বামীর জান্নাত নসিবে জুটবে না। ए हदीस नबी हकीकत है, माँ के कदमों के नीचे जन्नत है, माँ अगर रुठ जाए यारो तो बहेगा तेरी हर इबादत है। বলুন, মা যদি একবার দুঃখ পেলাই, আব্বা যদি একবার দুঃখ পেলাই, যদি একবার চোখের পানি ঝরাইয়া দেয়, তাহলে কি হবে বলেন তো? জান্নাত আপনার চলে যাবে, ইবাদত সব বেকার হয়ে যাবে, ইবাদত সব বেকার হয়ে যাবে। ইবাদত আপনার ভিতরে থাকবে? থাকবে না। তো কেমন করে বুঝাবো? মায়েরা সাবধান হয়ে যান, মিল মহব্বত রাখেন, মিল মহব্বত শাশুড়ির সঙ্গে রাখেন। একটা মহিলা বিয়ে হয়েছে সাহাবীর জামানায়, কোন জামানায়?